আম্মু আম্মু আম্মু, আমি না সারাদিন বসে বসে পড়েছি। উলুলুলুলুলুলুলু রে, আমার আম্মুটা কত ভালো হয়ে গেছে, আজকে সারাটা দিন বসে বসে পড়েছে। কি লক্ষ্মী মামুনি আমার। তো মামুনি, তুমি কি পড়েছো আমাকে একটু বলো। আরে আম্মু, আমরা কক্সবাজার ঘুরতে গিয়ে যে ছবিগুলো তুলেছিলাম ওই ছবিতে ফেসবুকে কমেন্টগুলো বসে বসে পড়েছি। কি, সারাদিন বসে বসে তুই মোবাইল নিয়ে বাদরামি করেছিস? আর আমি তো মনে করেছি তুই সারাদিন বই পড়েছিস। আরে মা, বই নিয়ে পড়তেই বসেছিলাম, কিন্তু বই না আমার সাথে পড়তেই চায় না, আর তাই আর কি বসে বসে মোবাইলে ফেসবুক কমেন্ট পড়েছি। হ্যাঁ, এই জন্যই তো পরীক্ষা গোল্লা পাও, সারাদিন বসে বসে ফেসবুক টিপেছে, সেই জন্য পরীক্ষার ডাব্বা নিয়ে আসো। এবার যদি পরীক্ষার ডাব্বা পাও, সোজা বিয়ে দিয়ে দিব। হ্যাঁ তাই? তাহলে তো আমাকে ডাব্বা খেতে হবে, বিয়ে দিয়ে দাও আমাকে। আরে বেচারার জন্য খুব মায়া হচ্ছে, অন্তরটা চলে যাচ্ছে। এই থাম থাম থাম, কি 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 আমাকে বল। আরে বন্ধু, হয়েছে কি, কাল রাতে একটা পিঁপড়া দুষ্টামি করে আমাকে চিমটি কাটছিল, আমিও না দুষ্টামি করে ওকে চিমটি কাটছি, ওমা পরে দেখি সে মরেই গেছে। দূর পাগলা, এই জন্য বুঝি তুই এত আফসোস করতেছিস। দূর বেটা, এই জন্য বলি দুষ্টামি না বুঝলে দুষ্টামি করার দরকার নাই। আম্মু আম্মু আম্মু, আমাকে না স্কুলের একটা মেয়ে প্রপোজ করেছে। হ্যাঁ তো বাবা, তুমি কি উত্তর দিলে? আমি বলেছি তোমাকে জিজ্ঞেস করিনি, তুমি যা বলবে তাই করব। আহারে আমার লক্ষ্মী শোনা, মাকে ছাড়া কিছু বুঝেই না।
আব্বু আব্বু আব্বু, এই আব্বু।
এই কি রে বল।
আব্বু, এই মাসের পকেট মানিটা একটু বাড়িয়ে দিও।
কেন রে, তোর কলেজে যাওয়ার বাস ভাড়া কি বেড়েছে নাকি?
আরে দূর না, আমার গার্লফ্রেন্ড বেড়েছে।
কি? দাঁড়া হতচ্ছাড়া, এখনই তোকে দেখতেছি, দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে পালাই, গার্লফ্রেন্ডের কথা ভুল করে মুখে চলে এলো রে।
এই দাঁড়া বলছি, হতচ্ছাড়া দুষ্ট ছেলে, বাবার টাকা নিয়ে গার্লফ্রেন্ড পালিস, দাঁড়া দাঁড়া।